আমরা বলেছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
বাংলাদেশের দিবাস্বপ্নের পরিধি ক্রমেই বাড়ছে। কখনো চার দিনে কলকাতা, কখনো বাংলা বিহার ওড়িশার দাবি জানানো, আর এবার উত্তর পূর্ব ভারতের দিকেও তাদের কুনজর।
ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব।
উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স। অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের যে চার হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ স্থল সীমান্ত, তার প্রায় দুই তৃতীয়াংশই কিন্তু এই সেভেন সিস্টার্সের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে সাতটির মধ্যে চার বোন অসম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে। আর এই সেভেন সিস্টার্সের সঙ্গে গোটা ভারতবর্ষের মূল ভূখণ্ডকে যুক্ত রেখেছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডর। চিকেন নেক, উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগ স্থাপন পুরোটাই এই পথে।
ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। সরকার সিদ্ধান্ত নিছে, কাজ শুরু করতেছে।
ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে ইনশাল্লাহ।
তাৎপর্যপূর্ণভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের ঠিক দুদিন আগে গত ছয়ই অগস্ট একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বাংলাদেশ অস্থির হলে তার প্রভাব মায়ানমার, সেভেন সিস্টার্স এমনকি পশ্চিমবঙ্গের সর্বত্র ছড়িয়ে পড়বে। এমনকি কয়েক মাস আগে বাংলাদেশে আকস্মিক বন্যার পর স্লোগান শোনা গেছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। আর এখন কট্টরপন্থীদের মুখেও এই হুঁশিয়ারি।
সামগ্রিকভাবে যখন একটা দেশ এইরকমভাবে ঝুঁকে পড়ছে একটা কট্টর ইসলামপন্থী মৌলবাদী রাস্তায়, তাতে এক তো বাংলাদেশের জন্য খারাপও লাগছে। বাংলাদেশ সেই সিরিয়া আর পাকিস্তানের রাস্তায় হাঁটছে, অন্য রাস্তায় হাঁটতে পারতো। আবার দ্বিতীয় কথা, ভারতবর্ষ যেহেতু একদম নিয়ারেস্ট প্রতিবেশী এবং বিশাল লম্বা বর্ডার, একটা চিন্তারও কারণ আছে।
ভারতের বিদেশ সচিব ঢাকায় গিয়ে বন্ধুত্ব সম্পর্কের আহ্বান জানাচ্ছেন, কিন্তু বাংলাদেশের কট্টরপন্থীদের তরফে উস্কানি প্ররোচনা থামছে না। ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।